2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে বল হাতে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার সেরাদের সেরা 10 জনের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সেরা 10 নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন পরা শক্তিশালী চোকার্স দলখ্যাত দক্ষিণ আফ্রিকার ডানহাতি পেসার ও ভয়ঙ্কর বোলার মাত্র 25 বছর বয়সী পেস সেন্সেশন কাগিসো রাবাদার নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 9 ইনিংসে 6.29 ইকোনমি রেটে 14 স্ট্রাইক রেটে রাবাদার ঝুলিতে সংগ্রহ মোট 13 উইকেট। বেস্ট বোলিং ফিগার শক্তিশালী ইউএসএ এর বিপক্ষে মাত্র 18 রান খরচায় সর্বোচ্চ 3 উইকেট। রাবাদার সমান সংখ্যক উইকেট শিকার করে তালিকায় সেরা 9 নম্বর স্থানটিতে জায়গা দখল পেয়েছেন পরা শক্তিশালী টিম অস্ট্রেলিয়ার ডানহাতি লেগ স্পিন জাদুকর ও ভয়ঙ্কর বোলার 33 বছর বয়সী অ্যাডাম জাম্পার নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 7 ইনিংসে 6.67 ইকোনমি রেটে 12 স্ট্রাইক রেটে অ্যাডাম জাম্পার ঝুলিতে সংগ্রহ মোট 13 উইকেট। বেস্ট বোলিং ফিগার শক্তিশালী নামিবিয়ার বিপক্ষে মাত্র 12 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট। আমাদের ভিডিওগুলো কাতার থেকে দেখছেন মোহাম্মদ ইউসুফ, ভারতের আসাম থেকে দেখছেন গুলজার লস্কর, ঢাকা চান্দুরা থেকে দেখছেন আব্দুর রৌফ, লালমনিরহাট থেকে দেখছেন গৌতম রায় এবং হবিগঞ্জ থেকে দেখছেন মোহাম্মদ তুহিন। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। এ তালিকায় সেরা 8 নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন টি-টোয়েন্টি স্পেশালিস্ট পরা শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজ তারকা ডানহাতি পেসার ও পেস সেন্সেশন মাত্র 27 বছর বয়সী আলজারি জোসেফের নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 7 ইনিংসে 7.22 ইকোনমি রেটে 11 স্ট্রাইক রেটে জোসেফের ঝুলিতে সংগ্রহ মোট 13 উইকেট। বেস্ট বোলিং ফিগার শক্তিশালী নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র 19 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট। এ তালিকায় লাকি সেভেনে জায়গা পেয়েছেন পরা শক্তিশালী আফগানিস্তানের ডানহাতি গতি তারকা ও ভয়ঙ্কর বোলার মাত্র 24 বছর বয়সী নাভিন উল হকের নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 8 ইনিংসে 6 ইকোনমি রেটে 12 স্ট্রাইক রেটে নাভিনের ঝুলিতে সংগ্রহ মোট 13 উইকেট। বেস্ট বোলিং ফিগার পরা শক্তিশালী বাংলাদেশের বিপক্ষে মাত্র 26 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের এ তালিকায় সেরা 6 নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন আরেক আফগান তারকা ডানহাতি লেগ স্পিন জাদুকর ও বিশ্ব ক্রিকেটে আতঙ্কের আরেক নাম মাত্র 25 বছর বয়সী রশিদ খান। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 8 ইনিংসে 6.17 ইকোনমি রেটে 12 স্ট্রাইক রেটে রশিদ খানের ঝুলিতে সংগ্রহ মোট 14 উইকেট। বেস্ট বোলিং ফিগার পরা শক্তিশালী নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র 17 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট।
বল হাতে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের এ তালিকায় টপ 5-এ জায়গা দখল করে নিয়েছে পরাশক্তিশালী টিম বাংলাদেশের ডানহাতি লেগি বোলার ও একমাত্র ভরসার প্রতীক মাত্র 21 বছর বয়সী লেগ স্পিন জাদুকর ও বিস্ময় বালক রিশাদ হোসাইনের নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 7 ইনিংসে 7.76 গড়ে 10 স্ট্রাইক রেটে বিস্ময় বালক রিশাদ হোসাইনের ঝুলিতে সংগ্রহ মোট 14 উইকেট। বেস্ট বোলিং ফিগার পরাশক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 22 রান খরচায় সর্বোচ্চ 3 উইকেট। এ তালিকায় টপ 4-এ জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী দক্ষিণ আফ্রিকার আরেক ডানহাতি পেসার ও পেস সেনসেশন মাত্র 30 বছর বয়সী অ্যানরিচ নরকিয়ের নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 9 ইনিংসে 5.74 ইকোনমি রেটে 14 স্ট্রাইক রেটে নরকিয়ার ঝুলিতে সংগ্রহ মোট 15 উইকেট। বেস্ট বোলিং ফিগার পরাশক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 7 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট। এ তালিকায় টপ 3-তে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম ইন্ডিয়ার ইয়র্ক বয় খ্যাত বর্তমান ক্রিকেট বিশ্বে আতঙ্কের আরেক নাম ডানহাতি পেসার ও পেস সেন্সেশন মাত্র 30 বছর বয়সী জসপ্রীত বুমরাহর নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 8 ইনিংসে সবচেয়ে কম 4.18 ইকোনমি রেটে 11 স্ট্রাইক রেটে জসপ্রীত বুমরাহর ঝুলিতে সংগ্রহ মোট 15 উইকেট। বেস্ট বোলিং ফিগার পরাশক্তিশালী আফগানিস্তানের বিপক্ষে মাত্র 7 রান খরচায় সর্বোচ্চ 3 উইকেট। বুমরাহর থেকে 2 উইকেট বেশি শিকার করে তালিকায় টপ 2-তে জায়গা দখল করে নিয়েছেন তারই স্বদেশি বাহাতি পেসার ও পেস সেন্সেশন মাত্র 25 বছর বয়সী অর্শদীপ সিংয়ের নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 8 ইনিংসে 7.17 ইকোনমি রেটে 10 স্ট্রাইক রেটে অর্শদীপ সিংয়ের ঝুলিতে সংগ্রহ মোট 17 উইকেট। বেস্ট বোলিং ফিগার শক্তিশালী ইউএসএর বিপক্ষে মাত্র 9 রান খরচায় সর্বোচ্চ 4 উইকেট। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের এ তালিকায় শেষ এবং শীর্ষ 1 নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম আফগানিস্তানের বাহাতি পেসার ও পেস সেন্সেশন মাত্র 23 বছর বয়সী ভয়ঙ্কর গতি তারকা ফজল হক ফারুকির নাম। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র 8 ইনিংসে 6.32 ইকোনমি রেটে 8 স্ট্রাইক রেট ফজল হক ফারুকির ঝুলিতে সংগ্রহ সবচেয়ে বেশি মোট 17 উইকেট। বেস্ট বোলিং ফিগার শক্তিশালী উগান্ডার বিপক্ষে মাত্র 9 রান খরচায় সর্বোচ্চ 5 উইকেট। এছাড়াও বাংলাদেশের হয়ে বল হাতে দুর্দান্ত বোলিং নৈপুণ্য তানজিম হাসান সাকিব মাত্র 7 ইনিংসে 11 উইকেট ও কাটার মাস্টার mustafizur Rahman 7 ইনিংসে 8 উইকেট শিকার করে। তালিকায় 13 নম্বরে তানজিম সাকিব ও 25 নম্বরে the ফিজ জায়গা দখল করে নিয়েছেন। এই দুই বাংলাদেশি পেস সেন্সেশন ও ভয়ঙ্কর গতি তারকা।